একসময় এক ছোট গ্রামে বাস করত একটি লালচি বিড়ালছানা, নাম তার টুকু। টুকু ছোট হলেও খুব সাহসী। সে সব সময় খেলত, দৌড়াত আর গ্রামে থাকা সকলকে আনন্দ দিত। গ্রামের পাশে ছিল এক গাঢ় বন। রাত হলেই সেখানে ভয়ঙ্কর ছায়া দৈত্য বের হতো। তার চোখ বড়, গাঢ়, আর চিৎকার শুনলেই সবাই ভয় পেত। কেউ কখনো সাহস করে তার কাছে যেত না। একদিন টুকু দেখল যে দৈত্য গ্রামে ঢুকে ফসল নষ্ট করছে। গ্রামের মানুষ দৌড়ে ঘরে লুকিয়ে গেল। কিন্তু টুকু ঠিক করল, সে একা হলেও দৈত্যকে হারাবে। টুকু চাঁদের আলোয় চলল বনের দিকে। পথ ধরে হালকা বাতাসে পাতা কেঁপে উঠছে। হঠাৎ দৈত্য এসে দাঁড়াল। হ হ হ, তুমি কি ছোট্ট বিড়াল ছানার সাহস দেখাবে? দৈত্য গর্জন করে। টুকু থেমে গেল না। সে বলল, আমি ছোট হতে পারি, কিন্তু সাহস আমার বড়। টুকু তার ছোট পায়ের লাফ দিয়ে দৈত্যের চোখে চমকানো আলো ফেলল। দৈত্যের অন্ধকার ছায়া ভাঙতে শুরু করল। দৈত্য চিৎকার করে আর পিছনে সরে গেল। প্রতিটি ধাপেই তার ছায়া গলে গেল। অবশেষে দৈত্য হার মেনে চলে গেল আর আর কখনো গ্রামে ফিরে আসেনি। গ্রামের মানুষ আনন্দে চিৎকার করল। সবাই টুকুকে জড়িয়ে ধরল। ছোট্ট বিড়ালছানার সাহসই তাদের রক্ষা করেছে। নীতিকথা: সাহস বড় হওয়ার জন্য শরীর বড় হওয়া লাগে না।
অর্থনীতি কথা। সাহস বড় হবার জন্য সাহস বড় হবার জন্য শরীর বড় হওয়া লাগে না।
যারা সাহস দেখায় তারাই ভয়কে হারাতে পারে।
যারা।